আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজ একটা নতুন Telegram Bot share করবো, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে কিছু অ্যাড দেখার মাধ্যমে এখান থেকে এই ব্যানানাস টোকেনটা আপনারা পেয়ে যাবেন। তো অফার লিঙ্ক পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। Telegram Channel Link description বক্সে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে এখানে আপনারা যে প্রথম একটা পোস্ট দেখতে পাবেন নিউ ইনস্ট্যান্ট অফার, তো আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। যে ক্লিক করার পর এখানে এসে স্টার্ট করে দিন। স্টার্ট করার পরে আপনারা এখানে আবার স্টার্ট বাটন আছে, স্টার্ট করে দেবেন। তাহলে আপনাদের এখানে বটটি চালু হয়ে যাবে। এখানে সার্ভার সমস্যা দিতে পারে, তাই একটু অপেক্ষা করুন, তাহলে আপনাদের এখানে বটটি চালু হয়ে যাবে। এখানে বটটি চালু হওয়ার পরে আপনারা এখানে যে ক্লেম অপশন পাচ্ছেন, এখানে ক্লেম যদি ক্লিক করেন তাহলে ইনস্ট্যান্ট একটা ব্যানানাস যে টোকেনটা আছে আপনারা এখানে যে ব্যানানাস টোকেনটা পেয়ে যাবেন। ব্যানানাস টোকেন এখানে ক্লেম করে নেবেন। এখানে সার্ভার সমস্যা দিতে পারে, আপনারা এখানে ক্লিক করবেন যদি না তাহলে ক্লেম কিন্তু হয়ে যাবে। এখানে এই দেখুন এখানে ক্লেম হয়ে গেছে কয়েকবার ক্লিক করার পরে। তারপরে এখানে যে আপনারা দ্বিতীয় নাম্বার বক্সে এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে অ্যাড টাস্ক, অ্যাড টাস্কে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে স্টার্ট টাস্ক ওখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের এখানে কিছু অ্যাড আছে, প্রতিদিন আপনারা এখানে 30টা টাস্ক পাবেন। 30টা টাস্ক কমপ্লিট করলে একটা টাস্কের বিনিময়ে আপনারা এখানে দুইটা ব্যানানাস টোকেনটা পাবেন। তো আপনারা এখানে আমি একটা পূরণ করে দেখে দেখতেছি, স্টার্টে ক্লিক করবেন। আপনারা এখানে আপনারা অ্যাডটি দেখে নেবেন। এই যে উপরে টাইমার যেতেছে, যে এটা যখন পূরণ হবে তখন ক্রস বাটনে ক্লিক করে এটা কেটে দেবেন। যে আমাদের টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ক্রস বাটনে ক্লিক করে কেটে দিন এটা। এটা এখন আমাদের একটি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা ইনস্ট্যান্ট আমাদের ব্যালেন্সে দেখতে পাচ্ছেন এখানে দুইটা যোগ হয়ে গেছে, তিনটা হয়ে গেছে ব্যালেন্স। এরকম করে আপনারা প্রতিদিন এনে ক্লেম করবেন। ক্লেম 30টা ক্লেম করলে এখানে আপনারা 60টা টোকেন আছে, টোকেনটা পাবেন। তো যখন আপনাদের এখানে টোকেন 100টা হবে তখন আপনারা উইথড্র দিতে পারবেন। এখানে মিনিমাম মধ্যে হচ্ছে 100টা। উইথড্রতে ক্লিক করবেন, এই যে উইথড্র এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই অপশনগুলো চলে আসবে। তারপর আপনারা এখানে যে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন এখানে যতটা হয়েছে ততটা দিবেন। মিনিমাম কিন্তু এখানে 100টা ছাড়া উইথড্র করতে পারবেন না, এখানে 100 দিবেন। 100 দেওয়ার পরে আপনার উইথড্র অ্যাড্রেস দেবেন। এই উইথড্র অ্যাড্রেসটা কোথায় পাবেন? এটা আপনারা সরাসরি বাইন্যান্স থেকে দিতে পারেন। আপনার বাইন্যান্সে গিয়ে আপনারা যে ব্যানানাস টোকেনটা আছে, এই ব্যানানাস টোকেনটা সার্চ করলে আপনারা হচ্ছে এটার অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনারা ওখান থেকে এই ব্যানানাস অ্যাড্রেসটা এখানে সাবমিট করার পরে যে রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করবেন। রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করলে এখানে রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করলে আপনারা দেখবেন হচ্ছে কিছুক্ষণের মধ্যেই উইথড্র হয়ে যাবে। আর আপনারা যদি এখানে রেফার করতে পারেন, তারপর আপনারা যে রেফার থেকে রেফার থেকে যেখানে রেফার থেকে 10% আর্নিং বোনাস পাবেন। আপনি যাকে রেফার করবেন সে যদি কাজ করে এখানে রাত্রে আপনি 10% বোনাস পাবেন। এখানে আপনারা অনেকগুলো আইডিতে জয়েন করার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো প্রুফ হবে। আর এখানে আপনারা যে অ্যাড দেখার মাধ্যমে তো এখানে টোকেন পাইতেছেন। তারপরে এখানে ডেইলি লগ ইন আছে, ডেইলি লগ ইনের মাধ্যমে এখান থেকে আপনারা টোকেন পাবেন। আপনারা চেষ্টা করবেন এখানে প্রত্যেকটি অ্যাড দেখার জন্য। এখানে অ্যাড দেখে আপনারা অনেকগুলো টোকেন পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া আছে। ধন্যবাদ।